নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের জন্য একটি দারুণ খুশির খবর নিয়ে চলে এলাম। তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের ইতিহাসে সর্বপ্রথম এমন ঘটনা ঘটলো। প্রথমেই তোমাদের Kolkata police constable, lady constable new vacancy প্রকাশিত হলো। তার কিছুদিন পরে কিন্তু Paschimbanga police constable, lady constable new vacancy প্রকাশিত হলো এবং দুটি ক্ষেত্রে কিন্তু পরপর তোমাদের ভ্যাকান্সি বৃদ্ধি পেল। প্রথমে তোমাদের ডাব্লিউবিপির ভ্যাকান্সি বাড়ানো হলো এবং তারপরে কিন্তু আজকে West Bengal police recruitment board K P constable, lady constable new ভ্যাকান্সির ক্ষেত্রে কিন্তু শূন্যপদ বাড়িয়ে দিল। আজকে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশ করেছে West Bengal police recruitment board এবং সেখানে কিন্তু শূন্যপদের তালিকা প্রকাশ করা হয়েছে, নতুন শূন্যপদের তালিকা প্রকাশ করা হয়েছে। তো শূন্যপদ বেড়ে তোমাদের কত হলো, পুরুষদের কত শূন্যপদ বাড়লো, মহিলাদের কত বাড়লো এবং সেই সঙ্গে কোন কোন ক্যাটাগরি ক্ষেত্রে কত ভ্যাকান্সি বাড়ানো হলো, সমস্ত কিছু আজকের ভিডিওতে আলোচনা করা হবে অফিসিয়াল নোটিফিকেশান থেকে। তো গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal police recruitment board বা ডাব্লিউবি পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ P R B dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো ডান দিকে একটা বক্স রয়েছে, এই বক্সে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে তোমাদের একাধিক অপশান রয়েছে, এর মধ্যে তোমাদের রিক্রুটমেন্টস অপশানে ক্লিক করতে হবে। রিক্রুটমেন্টসে ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের প্রথমে বলা হয়েছে recruitment to the post of constable, lady constables in Kolkata police twenty twenty four. এখানে তোমাদের নিচে ভিউ ডিটেলসে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখো সিরিয়াল নাম্বার ওয়ানে আজকের ডেট এগারোই মার্চ দু হাজার চব্বিশ, এখানে বলা হয়েছে notice for revise vacancy position এবং ডান দিকে এই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে West Bengal police recruitment board, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে। এখানে বলা হচ্ছে recruitment to the post of constables, lady constables in Kolkata police twenty twenty four. Notice সঙ্গে দেখো তোমাদের নোটিশ নাম্বারটা মেনশন করা আছে। এখানে বলা হয়েছে with reference to the earlier notice number, দেখতে পাচ্ছ this is to inform that the vacancy position for recruitment to the post of constables, lady constables in Kolkata Police twenty twenty four has been revised and given here under. এখানে দেখো সিরিয়াল নাম্বার প্রথমে, তারপরে ক্যাটাগরি, তারপরে তোমাদের যে ভ্যাকান্সি নতুনভাবে বাড়ানো হয়েছে সেই নতুন ভ্যাকান্সি তোমাদের এখানে দেওয়া আছে। তো এখানে তোমাদের প্রথমে কনস্টেবল ভ্যাকান্সি, তারপরে লেডি কনস্টেবল ভ্যাকান্সি দেওয়া আছে এবং দেখো তোমাদের ক্যাটাগরি ওয়াইজ পরপর দেওয়া আছে এবং লাস্টে দেখো তোমাদের টোটাল ভ্যাকান্সি এখানে বলা হয়েছে নিউ ভ্যাকান্সি হয়েছে। পুরুষদের ক্ষেত্রে তোমাদের কনস্টেবল পোস্টের জন্য ছত্রিশশো চব্বিশটি ভ্যাকান্সি এবং মহিলাদের ক্ষেত্রে কিন্তু ভ্যাকান্সি বেড়ে হয়ে গেছে তিনশো তিরিশটি ভ্যাকান্সি, ঠিক আছে। এবার আমরা দেখে নেবো তোমাদের কম্প্যারিজন, অর্থাৎ আগের ভ্যাকান্সি কোন কোন ক্যাটাগরিতে কত ছিল এবং ভ্যাকান্সি বেড়ে তোমাদের নতুন যে ভ্যাকান্সি লিস্ট সেখানে তোমাদের ভ্যাকান্সি কত হয়ে গেল।
তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ তোমাদের দুটি ভ্যাকান্সি পাশাপাশি তোমাদের সামনে তুলে ধরলাম। বাঁদিকে তোমাদের রয়েছে ওল্ড ভ্যাকান্সি লিস্ট এবং ডান দিকে নিউ ভ্যাকান্সি লিস্ট, ঠিক আছে। দুটি ভ্যাকান্সি কম্পেয়ার করব এবং তোমাদের জানিয়ে দেবো যে তোমাদের কোন কোন ক্যাটাগরি ক্ষেত্রে কত ভ্যাকান্সি বাড়লো। তোমরা আশা করি এখান থেকে খুব ভালো মতো বুঝতে পারবে। দেখো, তোমাদের এখানে প্রথমেই রয়েছে U R category, unreserved category constable শূন্যপদ ছিল পাঁচশো উনিশটা, সেটা বেড়ে হয়ে গেল পাঁচশো চুয়াল্লিশটা। লেডি কনস্টেবল ছিল পঁয়ত্রিশটা, সেটা বেড়ে তোমাদের হয়ে গেল চুয়াল্লিশটা, ঠিক আছে। তারপরে দেখো ইউআর ইসির ক্ষেত্রে শূন্যপদ ছিল চারশো উনপঞ্চাশটা, সেটা তোমাদের বেড়ে হয়ে গেল চারশো সত্তরটা। তারপরে দেখো লেডি কনস্টেবল তোমাদের শূন্যপদ ছিল সাঁত্রিশটা ইউআর ইসির ক্ষেত্রে, এটা বেড়ে হয়ে গেল তেতাল্লিশটা, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের ইউআর হোমগার্ডের শূন্যপদ ছিল কনস্টেবল পোস্টে দুশো চুয়াল্লিশটা, সেটা তোমাদের বেড়ে হয়ে গেল দুশো চুয়ান্নটা। এবং লেডি কনস্টেবল পোস্টে তোমাদের শূন্যপদ ছিল একুশটা, সেটা বেড়ে হয়ে গেল সাতাশটা। এরপরে দেখো তোমাদের ইউআর সিভিক ভলেন্টিয়ারের ক্ষেত্রে পুরুষদের শূন্যপদ ছিল কনস্টেবল পোস্টে দুশো আটাত্তরটা, সেটা তোমাদের বেড়ে হয়ে গেল দুশো একানব্বইটা। এবং মহিলাদের শূন্যপদ ছিল একুশটা, সেটা তোমাদের বেড়ে হয়ে গেল সাতাশটা, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে ইউআর স্পোর্টস কোটা, যেখানে তোমাদের কনস্টেবল পোস্টে শূন্যপদ ছিল উনসত্তরটা এবং লেডি কনস্টেবল ছিল ছয়টা, তো সেটা তোমাদের বেড়ে হয়ে গেল কনস্টেবল পোস্টে বাহাত্তরটা, লেডি কনস্টেবল সাতটা। এরপরে দেখো তোমাদের ইডব্লিউএস ক্যাটাগরিতে শূন্যপদ ছিল কনস্টেবল পোস্টে দুশো বিয়াল্লিশটা এবং লেডি কনস্টেবল কুড়িটা, এটা তোমাদের বেড়ে হয়ে গেল কত? তোমাদের বলা হয়েছে কনস্টেবল পোস্টে দুশো তিপ্পান্নটি হয়ে গেল ভ্যাকান্সি এবং লেডি কনস্টেবল হয়ে গেল তেইশটা ভ্যাকান্সি। এরপরে ইডব্লিউএস ইসি ক্যাটাগরিতে তোমাদের কনস্টেবল পোস্টে একশো পাঁচটি শূন্যপদ ছিল এবং লেডি কনস্টেবল সাতটি শূন্যপদ ছিল, এটা তোমাদের বেড়ে হয়ে গেল কত? কনস্টেবল পোস্টে একশো দশটি এবং লেডি কনস্টেবল পোস্টে তোমাদের এখানে তোমাদের দশটি ভ্যাকান্সি হয়ে গেল। এরপরে দেখো এসসি ক্যাটাগরিতে তোমাদের শূন্যপদ ছিল কনস্টেবল পোস্টে তিনশো এগারোটি, লেডি কনস্টেবল ছাব্বিশটি, এখানে তোমাদের শূন্যপদ বেড়ে হয়ে গেল এসসি ক্যাটাগরি কনস্টেবল পোস্টে হয়ে গেল তিনশো পঁচিশটি, লেডি কনস্টেবল তিরিশটা হয়ে গেল। এসসি ইসির ক্ষেত্রে তোমাদের শূন্যপদ ছিল কনস্টেবল পোস্টে দুশো তেতাল্লিশটি, লেডি কনস্টেবল আঠেরোটি, এটা তোমাদের বেড়ে কত হয়ে গেল? তোমাদের কনস্টেবল দুশো পঞ্চান্ন হয়ে গেল, লেডি কনস্টেবল তেইশ হয়ে গেল। আচ্ছা, এরপরে দেখো এসসি হোমগার্ড, সেখানে তোমাদের কনস্টেবল ছিল একশো চারটি এবং লেডি কনস্টেবল ছিল আটটি, এটা তোমাদের বেড়ে কত হলো? কনস্টেবল পোস্টে একশো আট হয়ে গেল এবং লেডি কনস্টেবল পোস্টে এগারো হয়ে গেল। তারপরে দেখো এসসি সিভিক ভলেন্টিয়ারে তোমাদের শূন্যপদ ছিল সেম, কনস্টেবল একশো চারটি, লেডি কনস্টেবল আটটি, এখানে তোমাদের বেড়ে হয়ে গেল কনস্টেবল পোস্টে একশো নয়টি এবং সেই সঙ্গে লেডি কনস্টেবল পোস্টে দশটি ভ্যাকান্সি হয়ে গেল।
আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে এসটি ক্যাটাগরির ভ্যাকান্সি। এসটি ক্যাটাগরি ভ্যাকান্সি ক্ষেত্রে কনস্টেবল ছিল উনসত্তরটি ভ্যাকান্সি, লেডি কনস্টেবল পাঁচটি ছিল। তো সেক্ষেত্রে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এসটি নিউ ভ্যাকান্সি হয়ে গেল কনস্টেবল তিয়াত্তরটি, লেডি কনস্টেবল ছয়টি। তারপরে দেখো এসটি ইসি সত্তরটি ভ্যাকান্সি ছিল কনস্টেবল পোস্টে এবং লেডি কনস্টেবল পাঁচটি ছিল। তো সেখানে তোমাদের হয়ে গেল এসটি ইসির ক্ষেত্রে কনস্টেবল তিয়াত্তরটি, লেডি কনস্টেবল ছয়টি। এরপর দেখো তোমাদের এসটি হোমগার্ড, সেখানে তোমাদের কনস্টেবল পোস্টে শূন্যপদ ছিল চৌত্রিশটি, লেডি কনস্টেবল তিনটি। শূন্যপদ সামান্য বেড়ে তোমাদের হয়েছে কত? এসটি হোমগার্ড তোমাদের কনস্টেবল পোস্টে ছত্রিশটি হয়ে গেছে, লেডি কনস্টেবল তিনটি রয়েছে। তারপরে দেখো এসটি সিভিক ভলান্টিয়ার কনস্টেবল পঁয়ত্রিশটি ছিল, লেডি কনস্টেবল তিনটি ছিল। এখানে তোমাদের ভ্যাকান্সি বলা হয়েছে বেড়ে হয়েছে কনস্টেবল ছত্রিশটি, লেডি কনস্টেবল চারটি। তারপরে দেখো তোমাদের এখানে ওবিসি এ শূন্যপদ ছিল কনস্টেবল পোস্টে একশো চারটি, লেডি কনস্টেবল সাতটি। সেই শূন্যপদ বেড়ে তোমাদের হয়েছে কনস্টেবল একশো দশটি, লেডি কনস্টেবল নয়টি। তারপরে দেখো ওবিসি এ ইসি কনস্টেবল ছিল একশো চারটি, লেডি কনস্টেবল ছিল নয়টি। এখানে তোমাদের শূন্যপদ বেড়ে হয়েছে কনস্টেবল একশো আটটি হয়ে গেছে, লেডি কনস্টেবল দশটি হয়ে গেছে। তারপরে দেখো ওবিসি এ হোমগার্ড, সেখানে তোমাদের শূন্যপদ ছিল কনস্টেবলে উনসত্তরটি, লেডি কনস্টেবল পাঁচটি। সেই শূন্যপদ বেড়ে হয়েছে তোমাদের এখানে কনস্টেবলে বাহাত্তরটি, লেডি কনস্টেবল সাতটি, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের ওবিসি এ সিভিক ভলেন্টিয়ার শূন্যপদ ছিল কনস্টেবল উনসত্তর, লেডি কনস্টেবল ছয়টি। সেই শূন্যপদ তোমাদের বেড়েছে, বেড়ে এখানে কত হয়েছে এখানে বলা হচ্ছে তোমাদের কনস্টেবল বাহাত্তর হয়ে গেছে, লেডি কনস্টেবল ছয়টি হয়ে গেছে। তারপরে দেখো ওবিসি বির ক্ষেত্রে বলা হচ্ছে কনস্টেবল ছিল একশো চারটি, লেডি কনস্টেবল ছিল আটটি। তো সেই ভ্যাকান্সি বেড়ে তোমাদের কত হয়েছে, কনস্টেবল একশো নয়টি হয়ে গেছে এবং লেডি কনস্টেবল দশটি হয়ে গেছে। তারপরে দেখো ওবিসি বি ইসি কনস্টেবল ছিল উনসত্তরটি, লেডি কনস্টেবল ছিল ছয়টি। সেটা তোমাদের বেড়ে কত হলো, এখানে বলা হচ্ছে তোমাদের কনস্টেবল হয়েছে বাহাত্তরটি, লেডি কনস্টেবল সাতটি, ঠিক আছে। তারপরে দেখো ওবিসি বি হোমগার্ড, যেখানে তোমাদের কনস্টেবল পঁয়ত্রিশটি ছিল, লেডি কনস্টেবল তিনটি ছিল। তো এই ভ্যাকান্সি তোমাদের এখানে বেড়ে হয়েছে কনস্টেবল হলো ছত্রিশটি, লেডি কনস্টেবল চারটি হলো। তারপরে দেখো ওবিসি বি সিভিক ভলেন্টিয়ার, সেখানে তোমাদের শূন্যপদ ছিল কনস্টেবল চৌত্রিশ, লেডি কনস্টেবল তিন। শূন্যপদ সামান্য বেড়ে হয়েছে কনস্টেবল ছত্রিশ, লেডি কনস্টেবল কিন্তু সেম রয়েছে। তো এখানে তোমাদের আগে শূন্যপদ ছিল কনস্টেবল পোস্টে চৌত্রিশশো চৌষট্টি, এটা তোমাদের বেড়ে হয়েছে ছত্রিশশো চব্বিশ। আর সেই সঙ্গে তোমাদের লেডি কনস্টেবল ছিল দুশো সত্তর, সেটা তোমাদের বেড়ে হয়েছে তিনশো তিরিশ। ওকে, অর্থাৎ তোমাদের ওভারঅল কিন্তু শূন্যপদ অনেকটাই বাড়লো মোটামুটি। দেখো তোমাদের আগে শূন্যপদ ছিল টোটাল সাঁইত্রিশশো চৌত্রিশটি, সেই শূন্যপদ কিন্তু বেড়ে হয়ে গেল তোমাদের তিন হাজার নশো চুয়ান্নটি। ওকে।